আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের laser cut three piece exclusive collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samiya fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। বর্তমানে মার্কেটের সবচাইতে trending product laser cut three piece. দেখেন এগুলা কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন লেজার কাটটা একটু দেখেন, মাথা নষ্ট করা লেজার কাট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এমনকি ওড়নাতেও কাট আউট করে দেওয়া আছে, ওড়নাতেও কাট আউট করে দেওয়া আছে। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর দোপাট্টা গুলা দেখেন না, দেখার মতো। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, বডি লেজার কাট করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলো আসলে অনেক সুন্দর। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবো শেয়ার করে রাখবেন। কি কারণে শেয়ার করবেন, অনেক টাইমে ভিডিও দেখে হারায় ফেলান, এখন আমাদেরকে ফোন দেন ভাই ওই একটা ভিডিও দেখছিলাম, কোন ভিডিও দেখছিলেন এটা আর বলতে পারেন না। এই যে দেখেন লেজার কাট থ্রি পিস, দেখেন এখানে যে নেট দেওয়া আছে, খুবই সুন্দর, মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন সব। মাত্র বারো তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, প্রত্যেকটা কালারই দেখার মতো। যার যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। মাত্র তেরোশো পঞ্চাশ, সরি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি কোয়ালিটি লেজার কাট, ওড়না বডি কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। দেখেন এগুলা কাপড় খুবই ভালো, খুবই ভালো, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন আইসা দেখে নেবেন। এই যে দেখেন একটু লেজার কাটগুলা দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দোপাট্টা গিলা কলম নামাজি ওড়না পেয়ে যাবেন, কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র তেরোশো টাকা, পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন। যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কলম মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কমেন্ট করে বলবেন ড্রেসগুলো কিরকম দেখা যায়, একটু কমেন্ট করে বলবেন আর সবাই শেয়ার করে রাখবেন। দেখেন কত সুন্দর লেজার কাটগুলা দেখেন না, একটু দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস। মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নেবেন। অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর প্রত্যেকটা ড্রেস এই যে দেখেন তাওয়াক্কাল লেখা আছে, খুবই এক্সক্লুসিভ। মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। এগুলো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক। তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস। এই যে দেখেন এই ড্রেসটা একটা বৈশিষ্ট্য আছে, আমি দেখাই দিতেছি আপনাদের। এই যে দেখেন পুরাটা বডির ভিতরে এটাতে এমব্রয়ডারি আছে, দেখেন ছিটা ছিটা এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুবই সুন্দর। আর লেজার কাটটা দেখেন না একবারে জাস্ট দেখার মতো, কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। যারা দোকানে আইসা দেখা নিতে চান আমি বলবো সরাসরি আসেন, আমাদের দোকানে অনেক আইটেম আছে, অনেক ডিজাইন আছে। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে আপনারা মাত্র চার পিস থ্রি পিস নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ। আমাদের দোকানে কলম অনেক কালেকশন আছে। এই যে দেখেন এই দোপাট্টাটা একটু দেখেন কত সুন্দর, কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। পাকিস্তানি কোয়ালিটি, তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। কতগুলো ডিজাইন একসাথে দেখাই দিতেছি, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাইতেছি, ভিডিওটা হারাই গেলে কলম পাইবেন না, ভিডিওটা হারাই গেলে পাইবেন না, সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন লেজার কাট থ্রি পিস মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, খুবই এক্সক্লুসিভ ডিজাইন, মাত্র তেরোশো, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এই যে দেখেন পাকিস্তানি কোয়ালিটি, তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস মাত্র তেরোশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে, অনেক আইটেম আছে, প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। যারা দোকানে এসে দেখে নিতে চান এক পিস এক পিস করে প্রত্যেকটা আইটেমের থেকে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র তেরোশো টাকা পাকিস্তানি কোয়ালিটি, তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস মাত্র তেরোশো টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস কলম অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র তেরোশো পঞ্চাশ। দশটা কালার, দশটা কালারই মাশাল্লাহ দেখার মতো, একদম মাথা নষ্ট করা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ। দেখেন ড্রেসগুলা কত সুন্দর, মাত্র তেরোশো তেরোশো টাকা। পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস। এই যে দেখেন একটু সামনে ক্যামেরাটা, এই যে দেখেন নিচের ইটা দেখেন, প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে নেট দিয়ে কাজ করা, আর পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুবই সুন্দর। মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন দোপাট্টা গিলা দেখেন কত গর্জিয়াস, দোপাট্টা গিলা কত গর্জিয়াস, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, মাত্র তেরোশো টাকা। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন। দেখেন ড্রেসগুলা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসছে দেখে নিতে চান সরাসরি আইসা দেখে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। দেখেন এই ড্রেসটা পুরাটা বডির ভিতরে দেখেন এমব্রয়ডারি আছে, পুরাটা বডিতে এমব্রয়ডারি আছে। এমনকি প্যানেলটা দেখেন, প্যানেলটা সম্পূর্ণ লেজার কাট করা, প্যানেলটা সম্পূর্ণ লেজার কাট করা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, মাত্র তেরোশো টাকা। পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা, বডি লেজার কাট করা থ্রি পিস। দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন মাত্র তেরোশো টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেওয়ার, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আয়সা দেখা হাতে ধরে নেবেন, যারা দোকানে আসতে চান সরাসরি আয়সা দেখা হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ, মাত্র তেরোশো টাকা পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন দোপাট্টা গিলা কত সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা দেখার মতো, প্রত্যেকটা দোপাট্টা দেখার মতো, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসবেন সরাসরি আইসা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।